স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে, অথচ উনিশশো একাত্তর সালের আট মে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যার শিকার নিহতদের গণকবর দেওয়া বধ্যভূমি সংরক্ষণে পটুয়াখালীর গলাচিপায় আজও নেওয়া হয়নি কোনো উদ্যোগ। প্রতি বছর উপজেলা প্রশাসন ও জনপ্রতিনিধিরা পতিত বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। বধ্যভূমি সংরক্ষণের জন্য প্রতিবারই দেওয়া হয় আশ্বাস, কিন্তু নেওয়া হয় না কোনো উদ্যোগ। প্রতিনিধি মোহাম্মদ উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
উনিশশো একাত্তর সালের আটই মে রাজাকারদের সহায়তায় পাকিস্তানি সেনারা গণহত্যা চালায় পটুয়াখালীর গলাচিপার চিকনিকান্দি এলাকায়। কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছরও সেখানে বধ্যভূমি সংরক্ষণ ও স্মৃতিস্তম্ভ নির্মাণ হয়নি। শহীদ পরিবারের সদস্যদের অভিযোগ, প্রতি বছর পঁচিশ মার্চ উপজেলা প্রশাসন সহ রাজনৈতিক ব্যক্তিরা বধ্যভূমিতে শ্রদ্ধা জানাতে আসেন, পাশাপাশি দেন বধ্যভূমি সংরক্ষণ ও স্মৃতিস্তম্ভ নির্মাণের আশ্বাস। কিন্তু তেপান্ন বছরও কারো কোনো আশ্বাসের বাস্তবায়ন হয়নি।
এই যে বধ্যভূমি জিনিসটা লিখিতভাবে আমরা দিয়ে দিছি, এখন কি করে না না করে এক সরকার।
প্রতি বছর আমাদের এখানে ফুল দিয়ে যায় এবং আমরা ওটা শোক পালন করি।
জায়গা লিখে দিছি, আমাকে এখানে বধ্যভূমি করবো, ই করবো, তা কোনো দেখি না, খালি কথা আছে হইবে হইবে হইবে।
শহীদ পরিবারের সদস্যরা জানান, একাত্তরের ওই দিন সকালে পাকিস্তানি সেনাবাহিনী দুইটি গানবোট নিয়ে চিকনিকান্দি বন্দরে আসে। এ সময় তারা স্থানীয় রাজাকারদের সহায়তায় নির্বিচারে গুলি করে হত্যা, লুটপাট ও আগুন দেয়। ওই দিনের গণহত্যায় চৌত্রিশ জন প্রাণ হারান।
প্রতি বছর প্রশাসন থেকে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে, অন্যান্য মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির পক্ষ থেকে সেখানে যাওয়া হয় এবং শ্রদ্ধা নিবেদন করা হয়, কিন্তু সেখানে কোনো স্মৃতিস্তম্ভ, এদের স্মৃতির উদ্দেশ্যে কোনো স্মৃতিস্তম্ভ তৈরি হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক।
স্বাধীনতার সপক্ষের দল ক্ষমতায় থাকার পরও বধ্যভূমি সংরক্ষণ ও শহীদদের স্মৃতিস্তম্ভ নির্মাণ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন মুক্তিযোদ্ধারা।
অনেক হিন্দু এবং নিরীহ মানুষকে ধরে নিয়ে এক জায়গায় জড়ো করে তারা গুলি করে মারে। আমরা এরপর থেকে ওই জায়গাটাকে আমরা বধ্যভূমি হিসাবে ট্রিট করি।
মুখে অনেক উদ্যোগ নিয়েছে, কিন্তু কাজে এখন পর্যন্ত কোনো পরিণত হয়নি। আমরা চাই যাতে বধ্যভূমিটা আগামীতে যে সুন্দর ও সুষ্ঠুভাবে একটা এই চিকনিকান্দি বাজার সহ এবং ওই গ্রামে একটা স্মৃতি যেন হয়।
আমি অনুরোধ করব বাংলাদেশ সরকার যাতে এটাকে খুব তাড়াতাড়ি আমাদের মৃত্যুর আগে যাতে আমরা এটা দেখে যেতে পারি।
গলাচিপা উপজেলা প্রশাসন জানিয়েছে, গণকবর সংরক্ষণের জন্য ইতিমধ্যেই প্রস্তাবনা পাঠানো হয়েছে।
পঁচিশে মার্চ আমি যখন সেখানে গণহত্যা ফুল দিতে যাই, আমি কথা দিয়েছিলাম এটা নিয়ে আমি কাজ করব। আমরা ইতিমধ্যে কাজ করেছি। আমরা এই সংক্রান্ত সরকারের একটি প্রকল্প আছে, সেখানে পত্র প্রেরণ করেছি, আমাদের সংসদ সদস্য মহোদয় ডিও পত্র দিয়েছেন এবং অবশেষে আমাদের এই স্থানটি গণকবরটি আমাদের এই প্রকল্প অন্তর্ভুক্ত হয়েছে।
এদিকে বধ্যভূমি সংরক্ষণ ও শহীদদের নামফলক স্থাপনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন patuakhali তিন আসনের সংসদ সদস্য এস এম শাহজাদা.
আমার এই সময়ের মধ্যে যেন অবশ্যই এখানে একটি মনুমেন্ট হয় এবং আমাদের স্মৃতি সংরক্ষণ হয় সেই চেষ্টা করবো এবং এই বিরল ত্যাগের বিষয়টি আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাদের শিক্ষার জন্য, শ্রদ্ধার জন্য আমরা অবশ্যই অবশ্যই এটাকে সংরক্ষণ করব।
Mamunur Rahman, Channel S News desk.